আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আমার বাসায় কিনে আনা ছোট্ট ইনকিউবেটর মেশিনের জন্য কিছু ডিম সংগ্রহের জন্য সকাল থেকে অপেক্ষা করছি। সকাল থেকে প্রচণ্ড রকমের বৃষ্টি, বাইরে বের হতে পারছিলাম না। আকাশে প্রচুর মেঘ, ভাবছিলাম কি করব। তো সেটা ভাবতে ভাবতে একসময় দেখলাম আকাশটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। এত বৃষ্টি হয়েছে সকাল থেকে যে সমস্ত জায়গায় পানি পানি বসে গেছে। তো বের হয়ে গেলাম, কিছু ডিম বাইরে থেকে সংগ্রহ করতে হবে। পরীক্ষামূলকভাবে আমি কিছু ডিম ইনকিউবেটরে দেব। যেতে যেতে আমাদের ইছামতি নদী, ভারত বাংলাদেশ বর্ডারের ইছামতি নদীতে দেখলাম এক চাচা মাছ ধরছেন। খুব সুন্দর সুন্দর উনি কিছু মাছ পাচ্ছিলেন, দেখে খুব ভালো লাগতেছিল এবং পরিবেশটাও অনেক সুন্দর ছিল। এখানে গাগরা ট্যাংরা, ভোলা, কাইন মাগুর, বিভিন্ন ধরনের মাছ উনি পাচ্ছিলেন। তো মাছ দেখতে দেখতে চলে গেলাম ডিম সংগ্রহ করতে। ডিম সংগ্রহ করে নিয়ে এসে সব এভাবে রেখে দিচ্ছিলাম। কিছু ডিম সোনালি ডিম, সোনালি মুরগির ডিম, কিছু দেশি মুরগির ডিম। তো সেগুলো আলাদা করে পরিষ্কার করে জীবাণুমুক্ত করে ট্রেতে সাজিয়ে আমি আমার ইনকিউবেটরের জন্য রেডি করতেছিলাম। তো সব রেডি হয়ে গেলে আমি আমার ইনকিউবেটরে পরীক্ষামূলকভাবে এই কয়টা ডিম, মাত্র 48টা ডিম আমি বসিয়েছি। দেখা যাক কতটুকু কি পারি, সব কিছু জানাটা বোঝার ব্যাপার স্যাপার আছে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন সবাই।